না।
আজ আনন্দের যাই বলি হারি,
আজ আনন্দের বলি হারি,
বলি আজ আনন্দের যাই বলি হারি,
আজ আনন্দের যাই বলি হারি,
আমি যাহা বলি তাহাই হারি, আনন্দের যাই বলি হারি,
আমি যাহা বলি তাহারি, আনন্দের যাই বলি হারি,
বলি যাহা বলি তাহাই হারি, আনন্দের যাই বলি হারি,
যা বলি তাহারি, আনন্দের যাই বলে হারি,
আনন্দে ধরে না,
আনন্দের ধরে না,
বলি আনন্দে ধরে না,
আনন্দের ধরে না,
আমার গৌর হরির চরণ পেয়ে আজ আনন্দে ধরে না,
আমার গৌর হরি চরণ পেয়ে আনন্দের ধরে না,
আনন্দে আর ধরে না।
আনন্দের ধরে না।
প্রভু যখন আনন্দের সহিত, যখন শ্রী গোবিন্দ দাস যখন চরণ সেবা করছে, চরণ সেবা করিতে করিতে এইবার কি করছে? বলি আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
গৌরা রসের বদনে হেরি আরতি করে নর হরি,
আমার গোজা রসের মতন হেরি আরতি করে নর হরি,
আরতি করে রে,
আরতি করে রে, এই আরতি করে রে,
আরতি করে, গন্ধ ধূপ করে ধরি আরতি করে নর হরি,
এই গন্ধ ধূপ করে হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
পুরা রসের বদনে হেরি আরতি করে নর হরি,
ওই গোদা রসের মতন হেরি আরতি করে নর হরি,
যুগল বদন হেরি হেরি আরতি করে নর হরি,
ওই যুগল মতন হেরি হেরি আরতি করে নর হরি,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
পুরা রসের বদন হেরি আরতি করে রে,
গোদা রসের মতন হেরি আরতি করে রে,
পঞ্চতত্ত্ব হেরি হেরি আরতি করে নর হরি,
ওরে পঞ্চতত্ত্ব হেরি হেরি আরতি করে নর হরি,
গুরু গোবিন্দ হেরি হেরি আরতি করে নর হরি,
ওই গুরু গোবিন্দ হেরি হেরি আরতি করে নর হরি,
বলি আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
কে দেখবি আই দেখে যাবে আরতি করে রে,
আরতি করে রে,
এই ভাগ্যের যাই বলি হারি, বলি এই ভাগ্যের যাই বলি,
এ ভাগ্যের যাই বলি হরি, বলি এ ভাগ্যের যাই বলি হরি,
যাহা বলি তাহাই হারি, এ ভাগ্যের যাই বলি হারি,
যাহা বলি তাহা হরি, ওই ভাগ্যের বলে হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর হরি,
পঞ্চপতির করে ধরি আরতি করে নর হরি,
বলি আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
কে দেখবি আই দেখে যাবে আরতি করে রে,
তোরা কে দেখবি এই দেখে যারে আরতি করে রে,
এমন দিন আর হবে না রে, দেখে যায় দেখে,
ওরে এমন দিন আর হবে না রে, রে
আরতি করে রে,
আরতি করে,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি।
কর্পূর প্রদীপ করে ধরি, আরতি করে নর হরি।
কর্পূর প্রদীপ করে হরি, আরতি করে নর হরি।
পুরা রসের বদন হেরি, আরতি করে নর হরি।
গোরা রসের বদন হেরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি।
পঞ্চতত্ত্ব হেরি হেরি, আরতি করে নর হরি।
পঞ্চতত্ত্ব হেরি হেরি, আরতি করে নর হরি।
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে।
পুরো বিনাশ করবে বলে আরতি করে রে,
বিনাশ করবে বলে আরতি করে রে।
পুরো বিনাশ করবে বলে আরতি করে রে,
পুরো বিনাশ করবে বলে আরতি করে রে।
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, জল শঙ্খ করে ধরি, আরতি করে নর হরি।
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 আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে
আরতি করে রে।
পুরা বদন হেরি হেরি আরতি করে রে,
গোরা বদন হেরি হেরি আরতি করে রে।
গৌর রসের বদন হেরি আরতি করে রে,
আমার গৌর রসের বদন হেরি আরতি করে রে।
আরতি করে রে।